ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাকে তো এর আগে অনলাইনে একটা প্রোগ্রাম করে গেছিলাম আপনার বাসা থেকে।
জি ভাই, একটা প্রোগ্রাম করে গেছিলেন, সেটা হলো আমার বাসার গরু, আমি জমি নিচ্ছি ভাই, এজন্য মনে করেন যে গাভীগুলো বিক্রি করে দিচ্ছি ভাই, টাকা শর্ট পড়ছে।
জি আচ্ছা, জি, টাকার সংকটের জন্য গরুগুলো বিক্রি করবেন।
জি ভাই, আজকে দুইটা গাভী ভাই।
তো আজকে কয়টা গাভী দর্শককে দেখাবেন? দুইটা।
জি,
তো তার আগে বলেন যে ভাই গরু বিক্রি করছেন কি জন্য?
ওই যে জমি নিচ্ছি ভাই আমি, জি, এজন্য টাকার একটু শর্ট পড়ছে, এজন্য গাভীগুলো বিক্রি করে দিচ্ছি ভাই।
জমি নিচ্ছেন? আচ্ছা, মানে টাকার সংকটের জন্য গরু বিক্রি করতেছেন।
জি, দুই পিস গাভী ভাই, বাচ্চা সহ এক পিস আছে আর একটা প্রেগনেন্ট আছে ভাই।
দুই পিস গাভী দেখাবেন। বাচ্চা সহ গাভী কয়টা আছে? প্রেগনেন্ট আছে।
জি, আমি রূপপুর পারমাণবিকে কাজ করি ভাই।
আপনি মূলত কি কাজ করেন? এই যে আমাদের ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদীতে রূপপুর আছে, হ্যাঁ ওইখানে কাজ করতেছেন।
জি জি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, ওখানে কাজ করি ভাই। জি ভাই,
আচ্ছা, কাজ করার পাশাপাশি গরুগুলো লালন পালন করেন?
গরু গরু লালন পালন করি। ধরেন গরু ছিল মোট ছয় সাত সাত পিস ছিল, এর আগে দুই পিস বিক্রি করে দিয়েছে, আর এই দুইটা বিক্রি করব, আর তিনটা বাসায় আছে।
জি, বাসায় আছে।
জি,
আচ্ছা, এক কথায় দুইটা দেখাবেন, জাতমান খুব ভালো হবে।
অবশ্যই জাতমান ভালো হবে, নাম্বার ওয়ান ভাই, দেখান আপনি দর্শক ভাইদের,
আর এক কথায় আপনার গ্রামগঞ্জের ভাই খামারিদের গরুগুলো ইনশাল্লাহ খুব ভালো জাতে মানে দর্শকরা এসে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা রনি ভাই, একটু আপনার পরিচয় দর্শকদের জানিয়ে দেবেন।
আমার পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ রনি হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
ঢুলটি বাজারের পাশে খামারের অবস্থান।
জি ভাই, zero one seven four one nine eight two five two three, imo WhatsApp সব আছে ভাই, অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
মোবাইল নাম্বারটা, imo WhatsApp সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। রনি ভাই তাহলে ফার্স্টের বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দর্শকদের দেখাই।
জি চলেন যাই দেখান
রনি ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, কালো রঙের সাদার ছাপ আছে ভাই। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান প্যাগনেট।
জি ভাই, প্যাগনেট আছে এটা। জি
তো রনি ভাই এর আগেও তো একটা ভিডিওতে দেখিয়েছিলেন আপনি রূপপুর পারমাণবিক গিয়ে কাজ করেন, তো মূলত টাকার জন্য গরু বিক্রি করেন।
জি ভাই, জি ভাই, টাকার জন্য আমি গরু বিক্রি করে দিচ্ছি।
এগুলো কি আপনার বাড়ির গরু নাকি?
জি ভাই, এটা এগুলো বাড়ির গরু,
এগুলো ছোট বকনার থেকে গাভী তৈরি করছেন না কেমন কি ভাই?
ছোট বকনার থেকে আমি গাভিন করছি ভাই।
ছোট বকনার থেকে গাভী তৈরি করছেন।
জি ভাই,
আচ্ছা রনি ভাই, এই গাভীটার দাঁতে কেমন আছে?
এই এই গাভিটা ভাই দাঁতে হচ্ছে দুইটা ভাই, এই বকনার থেকে মা হচ্ছে ফার্স্ট টাইম ভাই।
দুই দাঁত লিগেল।
জি, এই যে দাঁতটা ধরে দেখা দেন ভাই, দাঁতটা ধরে দেখা দেন, এই দেখেন,
দাঁত ধরবেন দেখি। লিগেল দুই দাঁত। হ্যাঁ ভাই দেখা গেছে, ছেড়ে দেন।
বুঝছেন?
দুই দাঁত, এটা হচ্ছে প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, বকনার থেকে মা হচ্ছে।
আচ্ছা বকনা থেকে গাভী হচ্ছে না, একদম গোটা সুস্থ সবল আছে।
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা সম্পূর্ণ সুস্থ সবল আছে, দর্শকরা দেখে শুনে গোটা সংগ্রহ করতে পারবে।
জি ভাই, অবশ্যই দেখে শুনে গরু সংগ্রহ করবে।
এমনি তলায় মলায় হাত দিবেন কিছু বলবে ভাই? বাড়ির যত বাড়ির গরু।
না ভাই, কোনো এ দেখেন আপনি দেখান, কোনো সমস্যা নাই। এ দেখেন তলায় দেখেন, খুবই শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করে খেতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মা বোনেরা সবাই দহন করে খাইতে পারবে গরুটা।
জি ভাই,
আচ্ছা দর্শকরা দেখেন রনি ভাইয়ের ওই দুই সাইডে আমরা দেখাই দেই।
ওই সাইড থেকে গাভীর প্রিন্টটা দেখান। জি ভাই দেখান,
ভাই তলা তো ভালোই নাপছে গরুটার।
হেভি তলা, এ দেখেন, দেখেন
দর্শকটা দেখেন তলার খুব ভালোই নামছে। দাঁতে এটা দুইটা দর্শকের কিন্তু প্রমাণ সহকারে ভিডিও কলে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম আমরা এটা। আচ্ছা, দুধ কেমন নাপতে পারে এটার ভাই?
ভাই আশা করা যায় এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি,
ভাই এই গাভীর কি মা আপনার কাছে আছে? আপনি যে প্রেগনেন্ট অবস্থায় গ্যারান্টি যে দিলেন পঁচিশ লিটার।
ওনার ওনার মা আমার কাছে আছে, খামারে আছে।
আচ্ছা, ওনার দুধ কেমন পাচ্ছিলেন?
ওটা তিরিশ লিটার পাইছি ভাই, এটা ফার্স্ট টাইম পঁচিশ লিটার ভাই।
তিরিশ লিটার। ফার্স্ট টাইম পঁচিশ।
জি ভাই, ওলা উলান পালান দেখে আপনি দেখান না, এখনো বিশ দিন টাইম আছে, পনেরো পনেরো দিন ম্যাক্সিমাম টাইম আছে এখনো।
তলা ওলান দেখে কি বলতেছেন? এখনো ম্যাক্সিমাম পনেরো দিনের মতো সময় আছে এমনি।
জি ভাই, উলান পালানগুলির গঠনটা দেখান, উলান পালানের গঠন দেখান আপনি।
জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন একদমই ক্লিয়ার আছে, এগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি ভাই,
রনি ভাই সাইড থেকে চামচটা টানা দর্শককে দেখাই দেন।
এ দেখেন একবারে চামচোচায় দেখেন, রসুন এ দেখেন টানে টানে মনে করেন যে এক হাত করে বলবি।
জি আচ্ছা আচ্ছা, এগুলো রসুনের চোখ।
এ দ্বিতীয় বিয়ানে ভাই বিশাল বড় বডির গাভী হবে ভাই।
আচ্ছা, মানে দ্বিতীয় বিয়ে নিয়ে গিয়ে দুই নাম্বার বাচ্চা দিয়ে অনেক বড় বডির হবে।
জি ভাই, জি
এখনো তো ভাই বডিতে বড় সড়ই লাগতেছে।
বড় দেখেন না, ডাবল বডি, মাজার শেডটা দেখান না আপনি, মাজাটা কত ভারী মাজা তাই দেখান।
জি ভাই। আচ্ছা রনি ভাই, আপনি তো একদম প্রান্তিক খামারে, আপনি তো ব্যবসায়িক না, আপনার টাকার দরকার বিধায় গরু বিক্রি করবেন।
জি না ভাই, আমি ভাই বকনা বাচ্চা কিনতাম মনে করেন যে কিনি বাসায় পালতাম, পালে রেডি করি মনে করেন যে এখন টাকার জন্য এখন এই গাভীগুলো মনে করেন যে বিক্রি করে দিচ্ছে।
জি
আগেও দুইটা গাভী মনে করেন দেখালাম আপনি, বিক্রি করে দিলাম।
জি ভাই, জি ভাই জি।
এখন টাকার জন্য জমি নিচ্ছি ভাই এক জায়গায়, এই জন্য মনে করেন যে গাভীগুলো সব বিক্রি করে দিচ্ছি ভাই।
আচ্ছা, টাকার জন্য গরু বিক্রি করবেন, এক কথায় আর্থিক সংকটের কারণে গরুগুলো সেল করতেছেন খামারের এই গরুগুলো।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি এই গরুটা দর্শক কোনো দর্শক ভাই নেয়, তো রনি ভাই এটা দামে কেমন চাচ্ছিলেন আপনি?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমি দাম রাখছি ভাই এগুলোটা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার।
যে আমারই কোনো কিছু দাম চাই নাই ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এই যে রনি ভাই অনেকেই বলে যে প্রান্তিক খামারের গরুগুলো দাম বেশি চায় আসলে।
না ভাই, আপনি দেখান না জিনিস, জিনিসটা কত বড় এই জিনিস দেখান আপনি।
আচ্ছা আচ্ছা, মানে জিনিসের উপর টাকা দিবে।
জি ভাই, এগুলো সচরাচর মেলানোই যায় না ভাই।
আচ্ছা
আরে নাম্বার মনে করেন যে ফিজিয়ানের মধ্যে মনে করেন যে অনেক আছে, এটা কি তাই দেখান, ফিজিয়ানে অরিজিনাল ফিজিয়ানে দেখেন।
জি ভাই জি। দর্শকরা দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান।
এ সেকেন্ড টাইমে মনে করেন যে লাইভ ওয়েট হবে মনে করেন যে পনেরো মন।
আচ্ছা, দাম চাইছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার।
জি ভাই, জি হালকা কিছু সীমিত দাম দর করার সুযোগ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
প্রেগনেন্ট অবস্থায় এই গাভীটার দাম দর কি করতে পারবে দর্শকরা? জি, হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
জি ভাই,
এমনি যে কোনো যে কোনো প্রান্তে নিয়ে যাবে রনি ভাই, সেক্ষেত্রে কোনো রিস্ক হবে?
কোনো রিস্ক নাই ভাই, জট বাট জরায়ু গ্যারান্টি ভাই, কোনো রিস্ক নাই।
হুম জি, মানে বাট জরায়ু ইনশাল্লাহ একদম প্রেগনেন্ট অবস্থায় গ্যারান্টি দিয়ে দিবেন,
আপনি দেখান, গ্যারান্টি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে, সমস্যা নেই, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। দাম চেয়েছেন দুই লক্ষ পঁচানব্বই, কথা বলতে পারবে।
জি ভাই,
গোটা খুলে একটু হাঁটায় দর্শকে দেখায় দেন, একটু হাঁটায় দেখায় দেন দর্শকরা দেখেন তলা উলান পালান দর্শকদের দেখাচ্ছি।
দে হাঁটাও তো গরুটা একটু।
এমনি সুস্থ সবল ভাই একদম।
সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা, আর বাট জরাও যদি গ্যারান্টি দিবেন, যদি জরার বের হয় সেক্ষেত্রে পুরো গাভী কিন্তু ভাই রিটার্ন নিয়ে আসতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই রিটার্ন নিয়ে আসবো।
আর বাটগুলো প্রেগনেন্ট অবস্থায় প্রথম গরু গ্যারান্টি সহকারে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে রনি ভাই, কোনো রিস্ক নাই, নির্ভয়ে রনি ভাই সংগ্রহ করতে পারবে।
জি, কোনো রিস্ক নাই ভাই। জি অবশ্যই।
আচ্ছা, গরুটা একটু হাঁটান দর্শকদের দেখে।
হাঁটাও তো গরুটা একটু
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন রনি ভাইয়ের হচ্ছে এটা হচ্ছে সিরিয়ালে এক নাম্বার এই গাভীটা।
ভাই। এই উলান পালানগুলি কি একটু দর্শকের দেখান ভাই।
জি
এখনো পনেরো দিন টাইম আছে, পঁচিশ লিটার দুধ আশা করা যায় ইনশাল্লাহ, কোনো মায়ের হবে না, পঁচিশ লিটার দুধ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনায়াসে হওয়ার সম্ভাবনা আছে গরুটাতে।
জি ভাই, ইনশাল্লাহ দোয়ায় কোনো রিস্ক নাই।
তাহলে এটা সাইড করে দেন, সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
জি
রনি ভাই সিরিয়ালের দুই নাম্বারে আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী। এটা কি জাতের রনি?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, বাচ্চা সহ ভাই, এটা সাথে বকনা বাচ্চা আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
এটা তো ভাই বাচ্চা সহ গাভী। জি আচ্ছা, এটা কি আপনার বাড়ির গরু ভাই?
এটাও বাড়ির ভাই।
বাড়ির গরু। এই যে বাচ্চা কি এটা ভাই?
জি, বাচ্চাটা দেখান, দেখেন কি কোয়ালিটি ফুল বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা হয়েছে।
ষাঁড় না বকনা বাচ্চা? এটা মেয়ে বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয় বারো দিন ভাই।
বাচ্চা বয়স কতদিন হয়েছে? বারো দিন।
জি ভাই,
দুই নাম্বার গাভীটা বারো দিন। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
দুধ ভাই এটা দুই বেলা দিয়ে পাচ্ছে ছাব্বিশ লিটার, যে কোনো ভাই নিলে পারে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো সারা বাংলাদেশে ভাই আমি।
জি, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ।
জি ভাই, সারা বাংলাদেশে পঁচিশ লিটার। পিছন থেকে ইটা দেখান, উলানের র্যাকটা দেখান ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর সুস্থ সবল আছে, যে কোনো প্রান্তে নিবে, কোনো রিস্ক নাই। আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
কোনো রিস্ক নাই ভাই। এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি জি ভাই, এটা বাড়ির গরু।
বাড়ির গরু তো নাকি এটা? প্রথম রাউন্ডে দুধটা কেমন পেয়েছিলেন?
প্রথম রাউন্ডে দুধ পাইছিলাম ভাই বাইশ লিটার, এবার সেকেন্ড রাউন্ড তো এবার একটু দুধটা একটু বেশি হচ্ছে ভাই, ছাব্বিশ লিটার হচ্ছে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
জি আচ্ছা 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 আচ্ছা, বাড়ির গাভী একদম লিগেল গ্যারান্টি দিচ্ছেন।
লিগেল গ্যারান্টি। যে কোনো দর্শক ভাই আমার বাসায় আসবে, দুই চার দিন থাকি নিজে হাতে দহন করি দুধ দিয়ে দিল ভাই, এক কেজি কম হয় গরু নেওয়ার দরকার নাই, রিটার্ন চলে যাবে, আমি গাড়ির ভাড়া সহ দিয়ে দেবো, তার যাতায়াত গাড়ির ভাড়া দিয়ে দেবো।
আর আচ্ছা আচ্ছা, যদি গাভী পছন্দ না হয় সেক্ষেত্রে?
জি জি
আচ্ছা আচ্ছা, আর এগুলো মাশাআল্লাহ বাসায় এসে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই দুধ দহন করে নিবে আমার বাসায় এসে ভাই। আমি তো মনে করেন যে ব্যবসায়িক না, বুঝছেন, ওই ছলনার মধ্যে ইয়ে নাই আমার, মনে করেন যে।
জি ভাই জি। আচ্ছা, এক কথায় আর্থিক সংকটের জন্য বা এই গরুগুলো তো ভাই বিক্রি করে না সচরাচর, পঁচিশ লিটার দুধের গাভী কেউ তো বিক্রি করে না, তো আপনি বিক্রি করতেছেন কি জন্য?
জি জি, এখন আর্থিক সংকটে জমি নিচ্ছি ভাই আমি।
আর্থিক সংকটের জন্য। আচ্ছা, জমি নিচ্ছেন।
আপনি তো জানেনই আমি পারমাণবিক, রূপপুর পারমাণবিকে চাকরি করি ভাই, আমি ওখানে কাজ করি আমি ভাই।
জি জি আচ্ছা, ওইখানে কাজ করেন, সেখানে ব্যবসায়িক না তো ভাই।
জি জি না ভাই,
আচ্ছা, এক কথায় এখন আর্থিক সংকটে পড়ছেন বিধায় এই গরুগুলো দর্শকে দেখাচ্ছেন।
জি ভাই,
এমনি যে কোনো প্রান্তে মা বোনেরা নিয়ে যে দহন করবে সেক্ষেত্রে লাভ সাভ কিছু পারবে না এই গরুগুলো।
না না কোনো লাভ ঝাপ পারবে না এখন।
তারপরে এক কথায় সরজমিনে খামারে আসবে।
সরজমিনে খামারে আসি দহন করে নেওয়াটাই আমার ভালো মনে করেন যে, যে ভাই আসুক।
আচ্ছা জি মাস এরপর এখনো আপনার খামারে কয় পিস গরু আছে ভাই?
এখনো খামারে তিনটা আছে ভাই, ওই তিনটা এখন দেখি এইগুলোর যদি বিক্রি হয়ে যায় তাহলে এই তিনটা রেখে দেবো ভাই।
আচ্ছা, তিনি রেখে দিবেন।
জি ভাই, মিল হয়ে যায়।
এক কথা যদি টাকার এমনি ভাই কিছুই বলবে না, এমনি চারটা বাটও খুব সুন্দর আছে। দাঁতে এটা কয়টা বলছিলেন রনি ভাই?
দাঁতে চারটা আছে ভাই।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম রাখছি এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
ছোট করে দাম বলে দিবেন।
ছোট করে ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা যান দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিবেন।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি ভাই, হালকা কিছু সীমিত সম্মানীয় করা যাবে ভাই।
কথা বলতে পারবে, হালকা কিছু সীমিত সম্মানী করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শকরা যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নিবে।
কোনো রিস্ক নাই ভাই, নির্ভয়ে।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার ভাই।
তো যে কোনো জায়গায় দর্শকরা আপনার খামারে আসবে, দেখবে, শুনবে, সংগ্রহ করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, মূলত আপনি একজন প্রান্তিক খামারি।
জি
আচ্ছা আচ্ছা, আর্থিক সংকটের জন্য গরু বিক্রি করবেন, তাই দুইটা গাভী তো দেখাবেন নাকি না আরো আছে আপনার কাছে?
জি, এই দুইটাই আজকে দেখাবো ভাই।
দুইটাই দেখাবেন।
জি,
তো দুইটা গাভী একসাথে নিলে রনি ভাই সুযোগ সুবিধা কেমন দিবেন?
দুইটা গাভী একসাথে নিলে ভাই আমি ব্যবসায়িক না কোনো সুযোগ সুবিধা দিতে পারছি না, তারপরেও আমার বাসায় এসে থাকবে যে দর্শক ভাই, সে তাকে আমি মনে করেন যে পুরো আপ্যায়নটা আমি করব, আর তার কোনো রিস্ক নাই।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক কথায়
মনে করেন যে যে প্রান্তে যাক বাংলাদেশে গাড়ি মারি মনে করেন যে সব মনে করেন যে ঠিক করে দিতে পারবো।
আপনি ঠিক করে দিতে পারবেন যে আপনার ব্যবসায়ীর মতো ভাই গাড়ি ভাড়া ফ্রি
জি ভাই, গাড়ির ভাড়া ফ্রি মনে করেন যে এগুলো সম্ভব না ভাই।
এগুলো দেওয়া সম্ভব না। আচ্ছা, যত ভাই টাকার জন্য বিক্রি করতেছেন, আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া দিলে তো ভাই সেটা হইলো না।
জি হ্যাঁ
আচ্ছা, সেজন্য মানে বাড়িতে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
জি ভাই, সম্পূর্ণ ব্যবস্থা আছে।
জি
সে আসে থাকবে, দুই চার দিন থাকবে, যত গাভী গরু কিনবে অবশ্যই তিনি দেখে শুনে নেওয়াটাই আমার পক্ষে ভালো মনে করেন, সব থেকে ভালো হয়।
হ্যাঁ জি, সব থেকে ভালো হবে। আচ্ছা রনি ভাই, তাহলে গোটা একটু হাঁটায় দেখায় দেয় দর্শকদের, একটু হাঁটান দেখাই।
জি হাঁটায় দেখান দর্শকে।
এটা হচ্ছে সিরিয়ালের রনি ভাই দ্বিতীয় নাম্বারটা।
জি
আচ্ছা, প্রান্তিক খামারি রনি ভাই আপনাদের গরু দেখাচ্ছে। তো দাম দর তো ভাই ভালোই চাচ্ছিলেন, তো কথা তো প্রত্যেকটা গরুতে বলতে পারবে,
জি, হালকা সম্মানীয় করা যাবে ভাই।
হালকা সম্মানীয়।
আমি মনে করেন যে বেশি আমারই কোনো দাম চাই নাই ভাই, কিন্তু সম্মানীয় করা যাবে।
জি, কিছুটা সম্মানী করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই,
দর্শক ভাইরা দেখেন, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, নো রিস্ক, নির্ভয়।
কোনো রিস্ক নাই, যে সারা বাংলাদেশ মনে করেন যে সমস্যা নাই, যে কোনো দেশে নিয়ে যাইতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাইতে পারবে, নির্ভয়ে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবে, নো রিস্কে মানে নির্ভয় নিবে এক কথায়। আচ্ছা আচ্ছা রনি ভাই, তাহলে গোটা একটু ঘোরায় এদিকে নিয়ে আসেন। দর্শকরা দেখতে পাচ্ছেন আপনারা, হচ্ছে এটা সিরিয়ালের দুই নাম্বারটা।
যে গরুটা ঘুরাই দাও,
খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা
আর খামারে আসাটাই বেটার ভাই, খামারে এসে দুধ দহন করে নিলে পারে মনে করেন যে ওই ব্যক্তির জন্য কোনো ছলনা হবে না, বুঝতে পারলেন?
জি, আচ্ছা, ছলনা হবে, জি,
নিজে দহনা দহন করবে, কোনো রিস্ক নাই।
নিজে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি
রনি ভাই, আজকে কি দর্শকদের জন্য আজ দুইটা গরু দেখাবেন না আরো দেখাবেন?
ভাই, আজকে আমি এই দুইটা গরুই দেখাচ্ছি।
দুইটা গরুই দেখাবেন।
জি
তো সর্বশেষ রনি ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই, প্রবাসে যে ভাইরা থাকে তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই।
জি
তারা তাদের কষ্টের টাকা ভাই, বাইরে থাকে, আমিও এক কোম্পানিতে কাজ করি, কষ্ট মনে করেন যে কাজ বলতেই কষ্ট, বুঝতে পারলেন?
জি, আচ্ছা
তারা খামারে যদি লোক পাঠায় তাহলে পারে তাদের জন্য সব থেকে ভালো হয় ভাই।
ভালো হবে। জি আচ্ছা, যত ভাই আপনি বললেন যে,
জি, তাতে কোনো প্রতারণা হবে না। তারা তো আসতে পারবে না, তাদের বাসায় থেকে যদি একটা লোক পাঠায় তাহলে পারে আসে সারে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় উত্তম।
আর আপনি কিন্তু ব্যবসায়িক না যে ভাই দুধ বেশি বলবেন কিংবা আপনার বাড়ির গাভী যতটুকু মানে।
জি না না, ওই ধরনের কোনো সিস্টেম নাই ভাই। আমার বাড়ির গাভী, একটা গাভিন আছে, একটা গাভী দেখাইলাম বাচ্চা সহ। গাভীটা মনে করেন যে দুইটা গাভী দেখে শুনে যাচাই বাছাই করে নিলে আমার মনে হয় কোনো প্রতারণা হবে না।
আচ্ছা রনি ভাই আজকে সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রনি হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশেই।
জি, Mobile number,
Zero one seven four one nine eight two five two three.
Imo WhatsApp সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
Imo WhatsApp সব আছে ভাই, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ রনি ভাই সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্তই ভাই, ওয়ালাইকুম আসসালাম।